ঘন ঘন দুর্ঘটনা এড়াতে ও নজরদারি বাড়াতে জেলা পুলিশের নির্দেশে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর বিভিন্ন স্থানে সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলল পুলিশ প্রশাসন। শুক্রবার দুপুরে কৃষ্ণনগর পুলিশ জেলার সুপারের নির্দেশে ও নবদ্বীপ থানার আরক্ষা আধিকারিকের উদ্যোগে গৌরাঙ্গ সেতুকে দুদিক থেকে অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলল পুলিশ প্রশাসন। সম্প্রতি Nabadwip GourangaSetu রোডে ঘটে যাওয়া একের পর এক দুর্ঘটনায় প্রাণ যায় বহু মানুষের। পাশাপাশি জেলা পূর্ত দপ্তরের নির্দেশকে উপেক্ষা করেই ক্রমশ দুর্বল হয়ে পড়া Nabadwip GourangaSetu দিয়ে অবাধে চলাচল করে ভারী যানবাহন। তাই ঘন ঘন দুর্ঘটনা এড়াতে ও নজরদারি বাড়াতে জেলা পুলিশের নির্দেশে নবদ্বীপ গৌরাঙ্গ সেতুকে বিভিন্ন স্থানে সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলল পুলিশ প্রশাসন। নাইট ভিশন ক্যামেরার জেরে রাতেও ছবি উঠবে।
এটা আমার মাননীয় এসপি সাহেবের নির্দেশ যে পথ নিরাপত্তা আছে, প্লাস গৌরাঙ্গ সেতুর তো একটা ভগ্নপ্রায় দশা, যেটা আপনারা নিজেরাও জানেন, তাতে যে হেভি ওয়েট গাড়ি যাচ্ছে মাঝে মধ্যে, তো সেগুলো ডিটেক্ট করা, প্লাস ওখানটায় গোড়া দুই পারে যে মানে জনগণ সন্ধ্যাবেলায় দাঁড়িয়ে থাকে, সেখানে অনেক রকম দুষ্কর্ম হয়, সেটা ডিটেক্ট করা, প্লাস অ্যাক্সিডেন্ট থেকে মানে রক্ষা করা, কোনো কিছু হতে গেলে যাতে আমরা ডিটেক্ট করতে পারি, এগুলা দরকার আছে। এবং তার জন্যই বড় সাহেব এটা আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং বড় সাহেবের নির্দেশ মতোই এই কাজটা হচ্ছে।
কটি ক্যামেরা বসছে?
আপাতত তিনটা বসাচ্ছি, মাঝে একটা থাকবে, দু সাইডে দুটো থাকবে।